আমি অনুব্রত মণ্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
খানকি ছেলে, জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, শালা খানকির ছেলে।
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকির ছেলে কথা বলেছিস, তোর মাকে আমার খুব ইচ্ছা হচ্ছে রে, কবে দিবি তোর মাকে আর বউকে?
অর্থটাই তো সব কিছু নয়। এখন দেখো যেভাবে বলছে ওর বউকে নিয়ে আয়, তোর মাকে নিয়ে আয়, যেভাবে বলছে, যেভাবে কদর্য ভাষায় বলছে, মানে এটা সম্পূর্ণই বলি না আমরা পোটেনশিয়াল রেপিস্ট, এ ধরনের পোটেনশিয়াল রেপিস্ট সম্পর্ক মানে আভাস পাওয়া যাচ্ছে বক্তব্যের মধ্যে। মানে তার যে একটা পুলিশের লোকজনদের মা এবং স্ত্রীর সাথে যেভাবে যৌনতায় লিপ্ত হওয়ার যেটা একটা ইচ্ছা, এমনভাবে বলছে তোর বউকে খুব ভালো দেখতে, আমার কাছে নিয়ে এসেছিলিস, এই ধরনের যে কথাবার্তা, এটা চূড়ান্ত একটা কি বলবো তোমাকে, একটা রেপিস্ট সুলভ কথাবার্তা। সরকার যদি সরকারের মতন চলতো, এই লোকটার আজকেই হেফাজতে থাকা উচিত ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় বাইরে গিয়ে ও গরু চুরি কয়লা চুরি যাই করুক না কেন, বাইরে গিয়ে ভালো বক্তব্য রাখছে রাখছে তো ইংরেজিতে বলছে টলছে, লোকে ভাবছে খুব ভালো বলছে টলছে, সে লোকে প্রশংসাও করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা কেউ করছে না। কিন্তু কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর কই কেউ তো বললেন না যে দল অনুমোদন করে না। আসলে দল এই সমস্ত এই এই বাপকে চোরবলা মন্ত্রীদের মতন লোকজনকে দিয়ে বলি একটা পাবলিক পালসটা নেওয়ার চেষ্টা করে। বিরোধী দলনেতা বলেছেন যে ছেপে বিলি করার হুঁশিয়ারি দিয়েছেন। আমি হুঁশিয়ারি টুশিয়ারি না, সোজা আমি দীপক ঘোষের বইয়ে এক্সট্রাক্টটা পোস্ট করেছি। চ্যাপ্টার সেভেনে কি লেখা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কি কি প্রশ্ন রেখেছিলেন দীপক ঘোষ, সেই উত্তর আজ অব্দি উনি দেননি। ওনাকে আমি বলছি ওনাকে চাওয়ালার সাথেও বসতে হবে না, রাজ্যের বিরোধী দলনেতা তো ওনাকে আগেই হারিয়েছেন, ওনার সাথেও মোকাবেলা করতে হবে না। পিডিএফ ওয়ালার সাথে ক্ষমতা থাকলে বসে দেখুন না, আমি দীপক ঘোষের বইগুলো ধরে ধরে ওনাকে প্রশ্ন করবো, উত্তর দেওয়ার ক্ষমতা আছে ওনার?
কৌস্তভদা, আমরা শুনতে মানে একটা অডিও ক্লিপ দেখলাম ভাইরাল হয়েছে, যেটা বোলপুর থানার আইসিকে এর কোনো রকম হুমকি দিচ্ছেন অনুব্রত মণ্ডল, অথচ তাকে যখন প্রশ্ন করা হয়েছে তিনি বলছেন তিনি নাকি এমন কিছুই করেননি। কি বলবেন এই বিষয় নিয়ে? অকথ্য ভাষায় হুমকি দেওয়া হয়েছে।
তো গলা শুনে তো মনে হলো আকণ্ঠ মদ্যপান করে একদম সে কথা বলতে পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে। আসলে একদিক থেকে দেখতে গেলে না বিষয়টা ঠিকই আছে। দিনের পর দিন গরু কয়লা ভাগের টাকা দিয়েছে, এখন পুলিশ যদি ওর সাথে বেইমানি করে তো পুলিশকে কি করবে? তো যেটা করেছে একদিকে ঠিকই আছে, আর এরপরেও তো পুলিশরা ওকে প্রোটেকশান দেবে। বলছি এই বাংলাতে আমরা একটা সময় সিপাহী বিদ্রোহ দেখেছি, তবে এখন পুলিশ বিদ্রোহ দেখবো সে আশা অন্তত করি না, কারণ সেকালের সিদ্ধারা আর একালের সিদ্ধারার মধ্যে অনেক তফাৎ।
পুলিশের যারা চাকরি করে আমি জানি না তাদের বাড়িতে লোকজন কিছু বলে না কেন, আমি জানি না তার বাড়ির মা বোন বউ কেন বলে না। অর্থটাই তো সব কিছু নয়। এখন দেখো যেভাবে বলছে ওর বউকে নিয়ে আয়, তোর মাকে নিয়ে আয়, যেভাবে বলছে, যেভাবে কদর্য ভাষায় বলছে, মানে এটা সম্পূর্ণই বলি না আমরা পোটেনশিয়াল রেপিস্ট, এ ধরনের পোটেনশিয়াল রেপিস্ট সম্পর্ক মানে আভাস পাওয়া যাচ্ছে বক্তব্যের মধ্যে। মানে তার যে একটা পুলিশের লোকজনদের মা এবং স্ত্রীর সাথে যেভাবে যৌনতায় লিপ্ত হওয়ার যেটা একটা ইচ্ছা, এমনভাবে বলছে তোর বউকে খুব ভালো দেখতে আমার কাছে নিয়ে এসেছিলিস, এই ধরনের যে কথাবার্তা, এটা চূড়ান্ত একটা কি বলবো তোমাকে, একটা রেপিস্ট সুলভ কথাবার্তা। সরকার যদি সরকারের মতন চলতো এই লোকটার আজকেই হেফাজতে থাকা উচিত ছিল। ইমিডিয়েট ওর পুলিশ প্রোটেকশন সমস্ত কিছু উইথড্র করে নিয়ে ওকে আজকেই হেফাজতে রাখা উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আজকের থেকে আজকেও দেখতে পাচ্ছি ওর পুলিশ প্রোটেকশন নিয়েও ঘুরে বেড়াচ্ছে। পুলিশের মা মাসি এক করে দেওয়ার পরে আজকে এই অবস্থা হচ্ছে। খুব খারাপ লাগছে দেখে, এটাই রাজ্যের পরিস্থিতি। এবং এই পরিস্থিতির জন্য সম্পূর্ণটা হচ্ছে গিয়ে আজকে যেই পুলিশ গাল খাচ্ছে সেই পুলিশই তো দায়ী, কারণ এই পুলিশই তো তাদের হয়ে তাবেদারি করার জন্য বিরোধীদের উপর, সাধারণ মানুষের উপরে বিভিন্ন সময় নির্যাতন নিপীড়ন চালায়। তো তখন তো এই নেতারাই তাদের পাশে থাকে। তো এখন সেই দিক থেকে দেখতে গেলে ঠিকই আছে অনুব্রত মণ্ডল যা করেছে। এখন এদের যতদিন না চৈতন্য হবে, নিজেদের চৈতন্য না হলে এদের ভগবানও বাঁচাতে পারবে না। আজকে বলছে কালকে বউ মেয়েকে ঘর থেকে তুলে নিয়ে আসবে, আবার কোনো কোনো পুলিশ হয়তো হাসতে হাসতে বউ মেয়েকে নিয়ে ওর ঘরে দিয়ে আসবে। এই পরিস্থিতি হবে আগামী দিনে।
বৃহস্পতিবার আলিপুরদুয়ারে নরেন্দ্র মোদীর যে সভা, সেখান থেকে তিনি রাজ্যের পাঁচ বিপদকে চিহ্নিত করেছিলেন এবং তিনি বলছিলেন যে এভাবে কি সরকার চলবে, এবং এই পাঁচটা যে কি কি বিপদ তাতে তিনি পরিষ্কার করে বলেছেন সমাজের হিংসা, অরাজকতা, মা বোনের নিরাপত্তাহীনতা, তাদের ওপর অপরাধ, বা তার সঙ্গে বাড়তে থাকা বেকারত্ব, মারাত্মক দুর্নীতি যেটাতে প্রশাসনের ওপর থেকে মানুষ আস্থা হারিয়েছে, এবং তার সঙ্গে তিনি বলছেন যে গরিবের অধিকার কেড়ে নেওয়া। একই সঙ্গে তিনি রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, বা যে কথাগুলো বারবার আপনারা বলেন যে কোনো একটা মিটিং মিছিলের জন্য সম্পূর্ণভাবে কোর্টের ওপর নির্ভর করতে, এই বিষয়গুলোকে তুলে ধরেছেন, কি বলবেন?
দেখুন, কালকে এটা ছিল প্রধানমন্ত্রীর বক্তব্য, এবং এই প্রধানমন্ত্রীর বক্তব্যের পরে হঠাৎ করে তেলে বেগুনে জ্বলে উঠলেন আমাদের রাজ্যের হিংসুটে মুখ্যমন্ত্রী। মানে একটা হিংসুটে, মানে একটা এটা আসলে ব্যাপারটা আমি কালকে বলছিলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাইরে গিয়ে ও গরু চুরি কয়লা চুরি যাই করুক না কেন বাইরে গিয়ে ভালো বক্তব্য রাখছে রাখছে তো ইংরেজিতে বলছে টলছে, লোকে ভাবছে খুব ভালো বলছে টলছে, সে লোকে প্রশংসাও করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা কেউ করছে না। এদিকে Operation Sindoor এর কারণে দেশের মানুষ দুহাত ভরে নরেন্দ্র মোদীকে আশীর্বাদ করছে, পাকিস্তানকে তিন তিনবার ঘরে ঢুকে মেরে এসেছে এই প্রধানমন্ত্রীর নেতা। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে তো ভালো কেউ বলছে না, উল্টো চাকরি চুরি, গরু চুরি, কয়লা চুরি, সবসময় শুধু চোর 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 শুনতেছে। কালকে আর নিজেকে ধরে রাখতে পারেননি। আনাড়ি সিনেমা বলে দেখেছিলাম ছোটোবেলাতে, ওই লক্ষ্মীকান্ত বের্ডে আর জনি লিভারের একটা সিন আছে। জনি লিভারকে বলছে যে, জনি লিভার লক্ষ্মীকান্ত বের্ডেকে বলছে যে তুমি এত বিখ্যাত হলে কি করে, তোমাকে লোকে এত ভালো বলে কি করে? তো বলছে আমার গ্রামে একজন মারা গেছিলো, তো তা আমি গিয়ে বলেছি যে তার মা মারা গেছিলো, যে তোমার যে মা মারা গেছে শুধু তোমারই মা নয়, দেশের মা, দুনিয়ার মা, সবার মা।
তো জনি লিভার বলছে আজকে তো কারোর মা মারা যায়নি। তো বলছে মা মারা যায়নি তো কী হয়েছে, বউ মারা গেছে। তো বলছে কার বউ মারা গেছে? বলছে কাল্লু পালোমান বলে একজনের বউ মারা গেছে। তো জনি লিভার সেখানে গিয়ে বলছে যে আজকে যে মারা গেছে সে শুধু তোমারই বউ নয়, সারা পৃথিবীর বউ, দুনিয়ার বউ। মমতা বন্দ্যোপাধ্যায় বিখ্যাত হওয়ার এই মনোবাসনাটাকে পূর্ণ করার জন্য ভাবলেন নরেন্দ্র মোদীকে গালাগাল দিয়ে লোকে খুব বাহবা করবে। এটা যে উল্টো হয়ে গেল, জনি লিভারের মতন কেস হয়ে গেল মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। সেই ক্ষেত্রে কালকে এই যে তুমি যে বক্তব্যটা রাখলে তার সাথে উনার যে বক্তব্য তার কোনো মিল নেই। প্রধানমন্ত্রী কোথায় রাজনীতি করলেন? প্রধানমন্ত্রী শিক্ষা, যারা চাকরি হারিয়েছে তাদের কথা বললেন। প্রধানমন্ত্রী মা বোনেদের যারা সিঁদুর মুছে দিয়েছে সেই প্রতিশোধ নেওয়ার কথা বললেন। প্রধানমন্ত্রী বললেন এই রাজ্যে দুর্নীতির কথা। প্রধানমন্ত্রী বললেন এই সরকার নির্মম সরকার। এই এত কিছু বলার মধ্যে আমি এখানে কোথাও রাজনীতি বা হচ্ছে গিয়ে সেনাবাহিনীদের রাজনীতি বা হচ্ছে গিয়ে সিঁদুর বেচার কথা কোথাও পেলাম না এই জিনিসগুলো। আমার আশ্চর্য লেগেছে গত পরশু দিনকে এই রাজ্যেরই একজন বাপকে চোর বলা খ্যাত মন্ত্রী, সে বলেছিল এই ধরনের কথা, আগে চা বেচতেন এখন সিঁদুর বেচছেন। তো তৃণমূল দলের প্রিজন ভ্যান চাপড়ানো মুখপাত্র তিনি বললেন যে এটা দলের অবস্থান নয়, দল এই বক্তব্যকে অনুমোদন করে না। কিন্তু কালকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পর কই কেউ তো বললেন না যে দল অনুমোদন করে না। আসলে দল এই সমস্ত এই এই বাপকে চোর বলা মন্ত্রীদের মতন লোকজনকে দিয়ে বলি এরা পাবলিক পালসটা নেওয়ার চেষ্টা করে, দেখলে একে দিয়ে ভালো হচ্ছে না, তখন স্বয়ং দলনেত্রী নেমে পড়লেন এসব বলার জন্য। তো এটা হচ্ছে তৃণমূলের মানসিকতা। এই ধরনের কথাবার্তা বলা, কালকে যেভাবে উনি একটা মানে নিম্নস্তরীয় কথাবার্তা বলেছেন, আমি তো বলেছি তার পাল্টা। আমি তো চুপ করে বসে থাকার লোক না, আমি বলেছি প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। বিরোধী দলনেতা বলেছেন যে ছেপে বিলি করার হুঁশিয়ারি দিয়েছেন, আমি হুঁশিয়ারি টুশিয়ারি না, সোজা আমি দীপক ঘোষের বইয়ে এক্সট্রাক্টটা পোস্ট করেছি। চ্যাপ্টার সেভেনে কি লেখা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কী কী প্রশ্ন রেখেছিলেন দীপক ঘোষ, সেই উত্তর আজ অব্দি উনি দেননি। তো এবং এখন কাল থেকে আমি বলার পর বিভিন্ন জায়গায় বলেছি পিডিএফ সার্কুলেশনের দায়িত্ব আমার। উনি তো বলেছেন চাওয়ালার সাথে উনি মুখোমুখি বসবেন, হামকা সাত লড়াই কি জিয়ে এসব বলেছে টলেছেন, হিন্দির তো একদম বাব্বা পান্ত করে ছেড়ে দিয়েছেন। যাই হোক, ওটা উনি ইচ্ছা করে বলেন। তো এই জিনিসগুলো উনি করেছেন। ওনাকে আমি বলছি ওনাকে চাওয়ালার সাথেও বসতে হবে না, রাজ্যের বিরোধী দলের নেতা তো ওনাকে আগেই হারিয়েছেন, ওনার সাথেও মোকাবেলা করতে হবে না। পিডিএফ ওয়ালার সাথে ক্ষমতা থাকলে বসে দেখুন না, আমি দীপক ঘোষের বইগুলো ধরে ধরে ওনাকে প্রশ্ন করবো, উত্তর দেওয়ার ক্ষমতা আছে ওনার? রাজনীতির স্তর উনি যত নামাবেন আমরা তার থেকেও বেশি নেমে যাব। আমি আমরা বলবো না এখানে, আমি তার থেকেও বেশি নামতে পারি। আমি আমি ব্যক্তিগতভাবে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় কতটা নামতে পারেন তার থেকেও বেশি আমি নামতে পারি। হিম্মত থাকলে সামনাসামনি বসুক। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভেবে থাকেন একমাত্র ঢিল ছোড়ার দায়িত্ব তার, পাটকেল মারার জন্য আমিও তৈরি।
কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কিন্তু মোদিজির সভা থেকেই বলেছিলেন একটা বিষয়কে Operation Sindoor এর সঙ্গে অনেকটা মানে সামঞ্জস্য তার মনে হয়েছিল, সেটা হলো যে Operation Sindoor এ যেমন মহিলাদের মানে হিন্দু মহিলাদের বেছে বেছে নিয়ে তাদের স্বামীদেরকে খুন করা হয়েছে, ঠিক সেইভাবে মুর্শিদাবাদেও কিন্তু বেছে বেছে মারা হয়েছে।
আমাদের তো এই রাজ্যে হিন্দু নিধনযোগ্য সরকারের প্ররোচনায় বা সরকারের মদতে তো চলছে। দিনের পর দিন এই রাজ্যে জেহাদি শক্তিরা তাদের ক্ষমতা বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের অনুপ্রেরণা হয়ে কাজ করছে। তাই আমরা দেশের যারা শত্রু তাদের সাথে যেমন লড়ছি, দেশের ভেতরে থাকা শত্রুদের, বাইরে থাকা শত্রুদের সাথে যেমন লড়ছি, দেশের ভেতরে থাকা শত্রুদের সাথেও আমাদের লড়তে হবে। তাই যে কথাটা সুকান্তবাবু বলেছেন ভুল কিছু বলেনি, এর সাথে কোনো রাজনীতি নেই, হিন্দুদের বাঁচানোর কথা বলেছে।
না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে যেখানে মারা হয়েছে, যে মুর্শিদাবাদে যাদেরকে মারা হয়েছে সেগুলো নাকি করেছেন আপনারা, মানে বিজেপির লোকজন।
লজ্জা হওয়া উচিত। হরগোবিন্দ দাস, চন্দন দাসের খুন হয়ে যাওয়ার সেই ভিডিও এখনও অবধি বহু জায়গায় আছে এবং এই থ্রি ম্যান কমিটির রিপোর্টে আছে যে এই গোটা দাঙ্গার পেছনে একটা বড় অংশের ভূমিকা থেকেছে ওখানকার এমএলএ, ওখানকার তৃণমূল নেতাদের। এরপরও মুখ্যমন্ত্রী কোন মুখে কথা বলে জানি না। মুখ্যমন্ত্রী তো বলেছিলেন বাইরে থেকে এসেছে, কোথাও রিপোর্টে কোথাও বাইরে থেকে আসার কোনো কথা বলা নেই। তাই মুখ্যমন্ত্রীর কথার সাথে এই আলটিমেটলি রিপোর্টগুলো বলুন বা এভিডেন্সেস অন রেকর্ড, তার কোনো মিল নেই। মুখ্যমন্ত্রী বেশি যত কথা বলবেন তত বিপদে পড়বেন। মুখ্যমন্ত্রী কাল যেই স্তরে রাজনীতিটা নিয়ে গেছেন, এখন সবাই দেখুন সবার মনে কৌতূহল জেগে গেছে রঞ্জিত ঘোষটা কে ছিল। সবাই এখন জানতে চাইছে রঞ্জিত ঘোষ কে, সবাই জানতে চাইছেন রঞ্জিত ঘোষের সাথে ওনার কি সম্পর্ক, সবাই জানতে চাইছে রঞ্জিত ঘোষ কেন ওই ওই দিনকার যেদিনকে ক্ষমতা এলেন সেদিনকে রাইটার্স বিল্ডিংয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেম্বারে কেন ছিলেন। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় কবে দেবেন।
আর টাকা নিয়েও তো প্রশ্ন তুলেছেন যে একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না, আবাস যোজনার টাকা দেওয়া হচ্ছে না কেন্দ্রের পক্ষ থেকে, এমনকি।
মিথ্যা কথা বলছেন। এই রাজ্যে মোদিজি যা মানুষজনকে দিয়েছেন, এই রাজ্যে মানুষ দুহাত ভরে মোদিজিকে দু হাজার ছাব্বিশ সালেও আশীর্বাদ করবে, নিশ্চিন্তে থাকুন, লিখে নিন।